নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার রেসিপির নাম হচ্ছে কাঁচা আম দিয়ে টকের ডাল। টকের ডাল খেতে আমরা বাঙালিরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি। তো চলুন রেসিপিটি কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ মসুর ডাল, এছাড়াও নিয়ে নিয়েছি এখানে 6 টুকরার মতো আম, আর নিয়েছি কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। তো চলুন সোজা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মুসুর ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি এবং এখন একটা বাটিতে করে গ্যাসে বসিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এছাড়াও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু এখানে আমটা অ্যাড করব পরে, তার লবণটাও কিন্তু আমি একেবারে দিয়ে দিলাম। ডাল ফুটে উঠলে ওপরে যে ফেনাটা ভেসে ওঠে সেটা কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার ডাল এখানে ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমরা আমটা দেব। আর টকের ডাল কিন্তু খুব পুরু হয় না বা খুব যে পাতলা হবে তাও না, মিডিয়াম হবে। তো সেজন্য আমি কিছুটা জল অ্যাড করে নিলাম, আর তারপর ফুটে ওঠার পর আমি আমটাও দিয়ে দিলাম। আর 2 থেকে 3 মিনিট ফুটে ওঠার পরও কিন্তু আমগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের ডাল একদম সেদ্ধ রেডি। তো অন্যদিকে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো সরিষা এবং দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যখন তেলে দেবেন অবশ্যই কিন্তু ফাটিয়ে দেবেন, নইলে ফেটে গায়ের মুখে তেল ছিটকাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন সরিষাগুলো কিন্তু ফাটতে শুরু করেছে। এবার আমরা এতে ডালটা দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি ডালটা। এইভাবে টকের ডাল সাঁতলে নিলেই ডাল একদম রেডি। এবার একটু জাস্ট ডালটা ফুটে উঠবে, তারপর গরম গরম টকের ডাল এবং ভাত পরিবেশন করতে পারেন। সাথে আবার কিছু সবজি থাকবে। তো আমাদের ডাল এখন একদম রেডি। এখন আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পাশে থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।